হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে বলে যাবেন, আর কোন জায়গায় কিরকম গরম পড়ছে সেটাও বলে যান। আমাদের এখানে তো প্রচুর গরম, ওই যে এখানে বাচ্চারা খেলা করছে, অতিরিক্ত গরম পড়ছে, গরমে ঘরে থাকা যায় না, তার জন্য বাইরে বাইরে ঘুরতেছে এই যে। তো এখনো দেখি নাই যে কি রান্না বাড়া হবে, আম্মা কি রেডি করতেছে আমি তাও জানি না। তো এখন যাব, যাই দেখবো যে আম্মা কি কাটাকুটি করতেছে আর কি রান্না করব, আজকে আপনাদের সাথে কি শেয়ার করা যায় সবটাই দেখাবো। তা পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন দেখি আম্মা কি রান্না করতেছে, যাই দেখা যাক, আর সাথেই থাকবেন আমাদের। তো চলুন ঘরে যাই, দেখি কি অবস্থা, কি করতেছে ম্যাডাম আমার শাশুড়ি আম্মা, আপনাদের সাথে শেয়ার করবো। চলুন।
Love you.
আবার বলো, এখানেই বসো।
I love you. আম্মা নেও না কেন?
দেও
দেবো চাই পানি পুটি নিয়ে।
I love you যে ফুল দিয়ে দৌড়ে মারলো।
আমার
দেখেন না মানুষ অতটুক, কত বড় বোতল হাতে নিছে,
দেখো
পুরা পানি ভরে নিয়ে আসছে বোতলটাই।
তোমার ওইটা ব্যাগ, হ্যাঁ পুতুলের যে ব্যাগটা আছে না, ওইটা তোমার ব্যাগ। ইয়ো ইয়ো
দেখছেন অবস্থা?
এই আমার মোবাইল কই? তুই শুধু আমার মোবাইল।
বাবা বোতলটা নষ্ট করে না, বোতলটাতে তো দুধ নেওয়া লাগবে।
ঠিক আছে করব না,
তুমি তো ময়লা ভরাইবা, আমরা দাম নিয়ে যাই, বোতলটা দাম নিয়ে যাই।
ঠিক আছে পরে দিব
কখন দিবা?
এখনই।
এখন কখন?
আমার দুয়াই ঘরে আমি তোমার সাথে নারী ঘরে তোমার নারী।
গান শোনাইতেছে, সব সময় গান গাইতেই থাকে। চারিপাশে ঘাসে আটকে আছে, দেখেন কি অবস্থা। এখান থেকে কেটে কেটে গরুরে খাওয়াই।
আর এই যে এটা কিন্তু পাটের মতো দেখতে, কিন্তু পাট না, এটা হচ্ছে ধুনচা। কত লম্বা লম্বা হয়েছে দেখেন, পাটের মতন। দূর থেকে বোঝা যায় যে এটা পাট, কিন্তু এটা পাট না, এটা হচ্ছে ধুনচা। এটা পাটের কাজই করে, মানে শুকায় শুকায় আছে, জ্বালানি হিসেবে ব্যবহার করে এগুলা। আমাদের এখানে বেশিরভাগই এই যে ধুনচা, তারপরে ঘাস এগুলো লাগাই।
আমার এখানে কোনো কোনটা বলি আমি?
খেলা করতেছে বাচ্চারা,
আমার জায়গা আল্লাহ চুলায় রান্না করতেছে।
প্রতিদিন সামনে এসে দাঁড়ায়।
মাথায় না হলে দেখছো পাপড়টা,
এখানে খুইছো না, ঠিক আছে?
ওই যে ও খুঁজে লইছে।
দেখছো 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 কি করছে পাপড়টা রে?
কেডা
এই দেখছো কি করছে মামি বলো।
ময়লা লাগছে, খায়ও না। তো এই যে দেখুন কাটাকাটি করতে বসে পড়ছে। তো শাশুড়ি আম্মা আজকে কি রান্না করবেন?
করলা ভাজি আর কচুর ছড়ি,
করলা ভাজি আর কচুর ছড়ি। তা কচুর ছড়ি কি দিয়ে রান্না করবেন?
ইলিশ মাছ দিয়া।
আজকে ইলিশ মাছ?
হ্যাঁ
প্রতিদিন কি খালি ইলিশ মাছ খাওয়াইবেন?
আছে ইলিশ মাছ ফ্রিজে, আর তো কোনো মাছ নাই।
ইলিশ মাছ খাওয়াইতে খাওয়াইতে পেট ফোলা লাইতেছে। তো এই যে কচুর ছড়ি কাটে নেবে।
আর আছে মুরগি, মুরগি তো প্রতিদিন খাওয়া যায় না, কচু ছড়ির লগে তো একটা মাছ দিতেই হয়।
দর্শকরা কই বনে ওরা খালি ইলিশ মাছই খায়।
কি করবো, আছে ইলিশ মাছ, রান্ধি ইলিশ মাছ।
পেঁয়াজ মরিচে যেখানে কাটা হয়ে গেছে, দেখেন যে পানের গাঁটটি নিয়ে বসছে, পান খাইতেছে আর কাটাকুটি করতেছে।
দুইবার খাওয়া হয়ে গেছে।
দেখছেন কাটতে কাটতে এতটুকু জিনিস কাটছে, তার ভিতর বলে দুইবার পান খাওয়া হয়ে গেছে। তাহলে কি পান খাওয়া খায়? তো গাইস এই যে সবকিছু নিয়ে চলে আসছে। চলার পরে এখন এই যে কড়াই বসাই দিছে, চুলা জ্বালাই দিছে।
তেল দিয়ে দিব।
ইলিশ মাছ দিয়ে কচুর মুখী।
আমরা কিন্তু ইলিশ মাছ বেশিরভাগ কষাই খাই, ভাইজে খাই না। তো আজকেও কষা রান্না হবে কচুরমুখী দিয়া। তো এখন পেস্টটা লাল লাল করে ভাজা হইতাছে, মাছটাকে কষাই নিবে।
পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব লবণ, একটু পানি দিয়ে দিব, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
মানুষের খাওয়ার না কেন?
আরে তো আমার আঙ্কেল।
আঙ্কেল তুমি কি চিনো? কেউ কিছু দিলে নিবা না, ঠিক আছে?
নেব
কেন কেউ কিছু দিলে নিতে হয় না?
নেব নেব ওই আঙ্কেল দিতে।
ওই আঙ্কেলটা দিছে লেগে কি নিতে হবে? কোনো সময় নিবা না, ঠিক আছে?
নিব
কারে কি বুঝায়, আমি কই নিবা না, ও কই নিব।
করে ধরে তো
হ্যাঁ, আগে ঘরে ঢুকবা না, গোসল করে তারপরে ঘরে যাবা।
পানি দিয়ে দিব। মাছটা কষুক।
ঠিক আছে।
এই যে আমার হাতে দেখতে পারতেছেন চিপস, এটা ভাত ছিল, দুই দিন হয়ে গেছে পোলাপানি খায় নাই, খাইতেছে না, তা ভাবলাম যে নষ্ট করে লাভ কি। পরে এই যে পাশের বাসার আন্টিদের বাসা অনেক বাচ্চা আছে, তা ওদেরকে দিয়ে আসি। খাবো,
এই বাড়িতে দিয়ে
বাটি বাটিটা দিয়ে দেন। এই যে পোলাপান,
ওষুধ কি বাইর করছে?
আরে গরম, গরমে বাঁচতেছি না, যেই গরম পড়ছে অতিরিক্ত গরম।
এটা নামা তোরা তো নামা। এই কি আয়া?
এই যে মাছ কষানো শেষ, তুলে নিছি। এখন এই যে কচু মুখিগুলো দিয়ে দিব।
কি গরম লাগতাছে, আরে গরম, আল্লাহ কোন দিকে যাইব? গরম দিলে গরম, শীত দিলে শীত, বৃষ্টি দিলে বৃষ্টি। বিসমিল্লাহ। পানি দিয়ে দিব।
এটি কি মাছ?
এটা কাটছি।
ওটি কাটছি না, বর্তা না, কাটছি
তাই ভর্তা কে?
কৃষি ভর্তা এ কি করে
সুন্দর ইয়ে।
এই যে
কিনা ভর্তা ভর্তা খাই সব।
মাছটা কি ছোট সাইজ কাটছি, খালি জালিতে নয়, দুইবার কিছু করেন না, পানি দিলে মাছের সুন্দর হয়ে যায়।
এটা কাটছি আমি দুইতে দুই দুই করবেন আর ইংলিশ
ম্যাচিং গানটা দাও তো।
ইলিশ ছয়শো করে বিক্রি,
ওই মামার ম্যাচিং গানটা দাও তো।
ঠিক আছে
ওই মামার ম্যাচিং গান
ছয়শো।
এক কেজি এক কেজি
দাও। মামার ম্যাচিং গান দাও।
ওইটা দিয়ে দে।
তরকারি এই যে হয়ে গেছে প্রায়, এখন মাছ দিয়ে দিল। এখন দুই মিনিট জাল করে নামাই নিবে। ইলিশ মাছ না, সব তরি তরকারির দাম যে এত পরিমাণে বাড়ছে তার বলার বাইরে, অতিরিক্ত দাম বাড়ছে সবকিছুরই।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, দিলাম তোমার কচুর ছড়ি।
তো গাইস এই যে আমাদের তরকারিটা হয়ে গেছে, তরকারি নামাই নিচ্ছে। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।